জেলা প্রেস ক্লাবে সিআরপিএফ জওয়ানের বক্তব্যের পাল্টা সিতাইয়ে প্রতিক্রিয়া দিলেন বিধায়ক। রবিবার বিকেলেই সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দেন সিতাই বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। প্রসঙ্গত, রবিবার দুপুরে কোচবিহার প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে সিতাইয়ের বাসিন্দা তথা সিআরপিএফ জওয়ান বিশ্বজিৎ বর্মন অভিযোগ করেন যে সিতাই বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে থানায় অভিযোগ করিয়েছেন, এমনকি তাকে এবং তার পরিবারকে হুমকি দিয়েছেন। তিনি বলেন যে তার স্ত্রী বিজেপির সক্রিয় কর্মী এবং জেলা কমিটির সদস্যা, কিন্তু তিনি বিজেপি দলের সঙ্গে যুক্ত নন। তিনি একজন সিআরপিএফ জওয়ান, কিন্তু তিনি সদ্য মাসখানেক আগে বাড়িতে ছুটিতে এসেছিলেন। তখন তার বিরুদ্ধে এক ব্যক্তিকে মারধর করার মিথ্যা মামলা দিয়ে সিতাই থানায় লিখিত অভিযোগ করিয়েছেন বিধায়ক। তাই তিনি প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে মিথ্যা মামলা থেকে অব্যাহত চেয়েছেন। দাবি করছেন যে তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। সেই ঘটনায় পাল্টা বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, বিশ্বজিৎ বর্মন সিআরপিএফ জওয়ান ঠিকই, তবে পঞ্চায়েত নির্বাচনে তার স্ত্রী বিজেপি দলের হয়ে জেলা পরিষদের প্রার্থী ছিলেন। স্ত্রী বিজেপির প্রার্থী হওয়ায় তাকে বিভিন্ন রাজনৈতিক প্রচার ও সভায় নিয়ে যেতেন। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক কিছুদিন আগে সিতাই এসেছিলেন। সেই কনভয়ে বিশ্বজিৎ বর্মন ছিলেন এবং তৃণমূল কর্মী বেধড়ক মারধর করেন। সেই ঘটনায় আহত তৃণমূল কর্মী হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এবং পরবর্তীতে বিশ্বজিতের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। বিধায়ক আরও বলেন যে পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত করছে, পুলিশ ঠিক আসল সত্যিটা বের করবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
সম্মেলন করতে এসেছে মূলত।
বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আমি আজ সাংবাদিক সম্মেলনে এসেছি। আমি একজন সিআরপিএফ জওয়ান। আমি 176 ব্যাটালিয়ান শ্রীনগরে মানে কর্মরত। তা আমি গত জানুয়ারির 1 তারিখে বাড়িতে মায়ের অসুস্থতার জন্য ছুটিতে এসেছি। তারপরে মায়ের ট্রিটমেন্ট সম্পূর্ণ না হওয়ার জন্য আমি আবার এক মাসের ছুটি এক্সটেনশন করেছি। গত ফেব্রুয়ারির 12 তারিখ আমাদের সম্মানীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তিনি আমাদের বালাপুকুরের মধ্যে একটা রাম মন্দির উদ্ঘাটন করার জন্য যান। তো আমি সেখানে গিয়েছিলাম রাম মন্দির উদ্ঘাটন দেখার জন্য। সেখানে তাকে দেখতে গিয়ে আমি একটা ষড়যন্ত্রের শিকার হয়ে গেলাম। আমাদের সিতাইয়ের বিধায়ক সম্মানীয় শ্রী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, তিনি আমার নামে মিথ্যা মামলা একজন ব্যক্তিকে দিয়ে করানো। ব্যক্তির নাম প্রত্যয় বর্মন, তার বাবার নাম মৃন্ময় বর্মন। তিনি আমার নামে অবৈধ পলিটিক্যালে একটা এফআইআর দর্জ করেন, সেটা সম্পূর্ণ মিথ্যা এফআইআর। আমি সেই বিষয়টা কীভাবে জানতে পারলাম যে কোথায় কী হয়েছে আমি কিচ্ছু জানি না, কোথায় মারপিট হয়েছে কিচ্ছু জানি না। পরে আমি যখন আমার এফআইআর কপিতে আমি নাম দেখলাম, এই এফআইআর কপি, এখানে আমার নাম রয়েছে। আমি এফআইআর কপিতে মৃন্ময়ের মোবাইল নাম্বার পেয়ে মৃন্ময়কে আমি কল করলাম যে আপনি যে আমার নামে একটা মিথ্যা এফআইআর করেছেন আপনার ছেলেকে দিয়ে, এটা কি ঠিক করেছেন? আমি তো একজন সিআরপিএফ জওয়ান, আমি বছরে 2 মাস ছুটিতে আসি, বাকি 10 মাস আমরা ডিউটিতেই থাকি। আর এই ছুটিতে আসাতে আপনি আমার নামে একটা মিথ্যা মামলা করলেন, এটা কি আপনি ঠিক করলেন? উনি আমাকে বলল, এ মামলার বিষয়ে আমি কিচ্ছু জানি না, এ মামলা সম্পূর্ণরূপে এমএলএ সাহেব করেছেন, সিতাইয়ের জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। সমস্ত রেকর্ডিং আমার কাছে পড়ে আছে, আমি মৃন্ময়ের সঙ্গে কথা বলছি, সেই রেকর্ডিং পড়ে আছে। তারপরে আমার নামে মৃন্ময় যখন এফআইআর করেছে, মৃন্ময়ের ছেলে, আমি মৃন্ময়ের সঙ্গে কথা বলতে পারি। তারপরে সেই কথার ভিত্তি করে আমার সঙ্গে জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া আমাকে হোয়াটসঅ্যাপ কল করেন। তিনি হোয়াটসঅ্যাপ কল করেন, আমি প্রথমত তার কথাগুলো রেকর্ড করতে পারিনি, তারপরে অন্য মোবাইল দিয়ে তার কথাগুলো আমি রেকর্ড করেছি। তিনি আমাকে আরও এমন বলেছিলেন যে এটা তো শুধু নর্মাল কেসে আমি তোমাকে ফাঁসিয়ে দিয়েছি, এরপরে যদি কোথাও খুন হয় তাহলে আমরা সেই খুনের মামলায়ও তোমাকে ফাঁসাবো, তুমি ঠিক হয়ে যাও। আমি বুঝতেছি না আমার নামে কেন এফআইআর করা হলো। উনি বলেছেন যে মধ্য ভাড়ালি থেকে প্রতিনিয়ত আমার নামে কমপ্লেন আসে, তোমার নামে কমপ্লেন আসে যে আমি নাকি পলিটিক্যাল মুভমেন্টগুলো করে, আমি নাকি পলিটিক্যালের সঙ্গে জড়িত। আমি জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে বলছি যে কাকু, আপনি আমাকে একটা প্রুফ দেখাতে পারবেন যে আমি কোনো পলিটিক্যালের সঙ্গে জড়িত? আপনি কোথাও দেখাতে পারবেন যে আমি কোনো ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত বা ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ নিয়ে, ঝান্ডা নিয়ে কোনো পদ অবরোধ বা কোথাও মিছিল মিটিংয়ে গিয়েছি? তাহলে কি করে আপনি এভাবে আমাকে একটা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিলেন প্রত্যয় বর্মনকে দিয়ে? তখন উনি বলছে, যা করার সেটা আমি করেছি, এখন তুমি ঠিক হয়ে যাও, না হলে এরপরে যে কোনো জায়গায় খুন হলে আমি সেই খুনের মামলায় তোমাকে জড়িত করব। আমি আপনাদেরকে এফআইআর কপিটি যে ব্যক্তি এফআইআর করেছেন, তো প্রত্যয় বর্মন, প্রত্যয় বর্মনের যে বাবা মৃন্ময় বর্মন, উনি আমার কাছে এফআইআর কপি চেয়েছিলেন। বলে, দাদা, আপনার কাছে যদি এফআইআর কপিটা থাকে আপনি দেন। আমি এমএলএ সাহেবের কাছে গেছি, কার কার নাম দিয়েছে, কে সেই এফআইআরে জড়িত আছে আমি কিচ্ছু জানি না। যার ছেলের উপর আঘাত মানে হামলা হলো, সে এফআইআর সম্বন্ধে কিচ্ছু জানে না। টোটাল এফআইআরটা এমএলএ সাহেব নিজের মন মতো আমাদের মতো ছেলেকে দাবানোর জন্য করেছেন, আর কিচ্ছু না।
আপনি তো বলছেন যে এমএলএ সাহেব আপনাকে হুমকি দিয়েছে।
হ্যাঁ, তার রেকর্ডিং তো আমার কাছে আছে এভিডেন্স।
সেই বিষয়ে কি আপনি থানায় কোনো অভিযোগ করেছেন?
আমি এখনো থানায় অভিযোগ করিনি, এই কারণে অভিযোগ করিনি, আমি যদি এই মুহূর্তে অভিযোগ করতে যাই, আমার নামে এফআইআর আছে, আমি জামিন এখনো পাইনি, হয়তো থানা আমাকে অ্যারেস্ট করবে, সেই সূত্রে আমি এই অবধি থানা যাইনি। আমি এই বিষয়টা নিয়ে জামিনের পর মানহানি বা যে কোনো আমি এমএলএ সাহেবের নামে কমপ্লেন করবো।
এর বাইরে যে এফআইআরটা আপনার নামে হয়েছে, সেই এফআইআরটা তো করেছেন আপনি, একজনের নাম বললেন, তিনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এমএলএ সাহেব বলছেন যে আপনাকে ফোনে বলেছেন কিছু, তাহলে মূল অভিযোগটা কি আপনার?
মূল অভিযোগটা কে মায়ের খেলো, কোথায় কি হলো আমরা কিচ্ছু জানি না। আমার নামে এফআইআর হলো, এফআইআর কপিটা আমি যে এফআইআর কপিটা আমি পেয়েছি সেই ব্যক্তির আমি একটা মোবাইল নাম্বার পেয়েছি, তাকে আমি ফোন করে জিজ্ঞাসা করছি যে এরকম আপনি যে আমার নামে বা একটা সিআরপিএফ জওয়ানের নামে এফআইআর করছেন, আমি তো আপনাকেও চিনি না, আপনারাও আমাকে চেনেন না, তা আদৌ এই এফআইআরটা কি আপনি সঠিকভাবে করেছেন, যে সে কি হলো আপনার ছেলে? উনি বলবে দেখেন আমি এই এফআইআর সম্বন্ধে কিচ্ছু জানি না, এই এফআইআরটা সম্পূর্ণরূপে আমার ছেলেকে দিয়ে এমএলএ সাহেব করিয়েছেন। তারপরে উনি আমাকে কথাও দিয়েছেন যে আমি দাদা আমি জানি না আপনি সিআরপিএফ জওয়ান, আপনি ওখানে আছেন, তো আমি চেষ্টা করবো এমএলএ সাহেবের সঙ্গে কথা বলে আপনার নামটাকে ওখান থেকে প্রত্যাহার করার জন্য। উনি আমার জন্য এমএলএ সাহেবের বাড়িতে কয়েকবার গিয়েছেন, আমার সে ফোন রেকর্ডগুলো আমার কাছে আছে, সমস্ত এভিডেন্স আমার কাছে আছে, কিন্তু এমএলএ সাহেব কোনো মতে এফআইআর উঠাইতে দেননি। আর এমএলএ সাহেব আমাকে ফোন করে আবার উল্টে বলছেন আমি নাকি ওনাকে হুমকি দিয়ে দিয়েছি। আমি বললাম কাকু আমি কোনো হুমকি দিইনি, আমি এফআইআর কপিতে ওনার নাম্বার পেয়েছি, আমার নামে যখন এফআইআর হয়েছে তা আমার সেটা জানার বিষয় হয়েছে, এটা তো হুমকির কিছু না। তখন উনি আমাকে বলছেন যে এটা তো নর্মাল এফআইআর হয়েছে, এরপরে যদি কোথাও খুন হয় সেই খুনের মামলায় কিন্তু তোমার নাম দেওয়া থাকবে, তার মানে আমরা বাড়িতে ছুটি আসতে পারবো না।
আচ্ছা, উনি কেন আপনার বিরুদ্ধে এরকম করছেন, কি মনে হচ্ছে?
উনি আমার বিরুদ্ধে এরকম করছে মনে উনি আজ থেকে আমার শুধু আমার বিরুদ্ধে না, কিছুদিন আগে আমার আরেকজন বন্ধু সিআরপিএফ আছেন, তার বিরুদ্ধে এরকম একটা মামলা হয়েছে, কিন্তু তার কাছে কোনো এভিডেন্স ছিল না, তাই সে আসতে পারেনি। কিন্তু বিষয়টা হচ্ছে ওনারা বলে যারা কেন্দ্রীয় সরকারের সার্ভিস করে তারা নাকি প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির সাপোর্টার বা প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করে, ওনাদের মূল বক্তব্য এটা। আর যারা কেন্দ্রীয় সরকারের সার্ভিস করে তারা গ্রামে গঞ্জে এদের কিছু এজেন্ট আছে, তারা ভুলভাল গ্রামে বিভিন্ন রকম সন্ত্রাসের কাজ করে, আমরা তাদের হয়তো একটু প্রতিবাদ করি, সেটা পলিটিক্যাল হিসেবে আমরা প্রতিবাদ করি না, বাস্তবে যে যারা অন্যায় করতেছে অন্যায়ের প্রতিবাদ করার সমস্ত লোকের কাজ, তাই সেই প্রতিবাদগুলো ওদের সহ্য না হয়ে তারা এই এখন টার্গেট করেছে যে ছেলেগুলো বা যে লোকগুলো ওদের বিরুদ্ধে আওয়াজ উঠাবে বা ওদের বিরুদ্ধে প্রতিবাদ করবে তাদেরকে এইভাবে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া।
আপনি কিছু প্রতিবাদ করেছিলেন কোনো বিষয় নিয়ে?
আমি এর আগে আমাদের ওখানে একটা রাধা গোবিন্দ মন্দিরের মূর্তি ভাঙা হয়েছিল, সে আগের অন্ধকারে কে মূর্তি ভাঙলো আমরা জানি না।
মূর্তি ভাঙাতে আমরা মূর্তির কিছু ধার্মিক ধর্মীয় ছেলে সেই মূর্তির প্রতিবাদ করলো। সেখানে আমার বাড়িতে আসলো, দাদা এরকম মূর্তি ভাঙলো, আপনারা কিছু বলতেছেন না, আমার বাড়ির পাশে। আমি বললাম যে ভাই, আমি ডিফেন্সে সার্ভিস করি, এ বিষয়ে আমি যেতে পারি না। এখন উনি কোথায় ভুলভাল কি শুনছেন, এই মূর্তি ভাঙার বিষয়টা নিয়েও আমার মুখে মানে আমার উপরে ওরা থানা ঘেরা করতে চেয়েছিল, থানায় পদপ্রোধ করতে চেয়েছিল হিন্দু জাগরণ মঞ্চ থেকে। সেই বিষয়টাও আমার উপর দিয়েছিলেন। আমার কাছে পুলিশ এসেছিল যে এরকম তুমি এরকম একটা পদ অবরোধ করাইতেছো, এই করাতে। আমি বলি আমি এইগুলো কিচ্ছু জানি না। সমস্ত বিষয় নিয়ে ওনারা ভাবতেছে এই ফৌজি ছেলেগুলোই ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করতেছে বা ভারতীয় জনতা পার্টির হয়ে কথা বলতেছে।
না, আপনি কি এরকম কিছু বলেছিলেন ওনাকে?
না, আমি কিচ্ছু বলিনি।
কোথাও?
এবার বিজেপির জেলা পরিষদের প্রার্থী ছিলেন এবং তিনি জেলা পরিষদে প্রার্থী হওয়ার সুবাদে সমস্ত মিটিং মিছিলে বিশ্বজিৎ তার বউকে সাথে নিয়ে গেছে এবং যেদিন নিশীথ প্রামাণিক আসছিলেন সেদিন তার কনভয়ের মধ্যে বিশ্বজিৎ বর্মন ছিলেন এবং সেদিন তার কনভয়ের ছেলেরা আমাদের প্রত্যয় বর্মনকে তাকে বাইক থেকে ফেলে তাকে মারধর করে, তার মাথায় আঘাত করে, তার নাক মুখ দিয়ে রক্ত বের হয়, তাকে হসপিটালে নিয়ে আসা হয়, পরবর্তীকালে উন্নত চিকিৎসার জন্য দিনহাটায় নিয়ে যায়। এবার সে ওই কনভয়ে ছিল, সে বিজেপি করে কি করে না সে নিজে জানে, কিন্তু তার বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং সে ওই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, পুলিশ তদন্ত করবে। সে যদি যুক্ত না হয় পুলিশ তাকে নির্দোষ প্রমাণ করবে, আর যদি সে যুক্ত হয় তাহলে তার বিরুদ্ধে আইনের যা ব্যবস্থা আছে তাই নেবে।
আজকে সাংবাদিক সম্মেলন করে সে বলে প্রত্যয় বর্মন নামে এক ব্যক্তিকে দিয়ে আপনার ইয়ে একটা মিথ্যা মামলা করান, কি বলবেন এই বিষয়টা?
প্রত্যয় বর্মন সেদিন বিজেপির হারমাদের দ্বারা আক্রান্ত হয়েছিল এবং সে হসপিটালে ভর্তি ছিল। তার সমস্ত হসপিটালের রেকর্ড দেখে পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণ করে।